স্বাগতম অদার গল্পতে। এখানে আমরা শোনাই এমন সব ভয়ানক বাংলা গল্প যা বাস্তব আর অন্ধকার কল্পনার মাঝখানে দাঁড়িয়ে থাকে। তুমি যদি এমন কোনো ঘটনা জানো, নিজের দেখা, শোনা বা তোমার এলাকার ভয়ঙ্কর কিছু, তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের ইনবক্সে পাঠাও। তোমার গল্পই হতে পারে আমাদের পরের পর্ব। তো চলো আজকের গল্প শুরু করি। পরিত্যক্ত মানে কি? খালি বাড়ি, ঝুলপড়া দরজা আর নীরবতা? না, কিছু পরিত্যক্ত বাড়ি আছে যেগুলা কখনোই ফাঁকা হয় না, কারণ সেখানে কেউ না কেউ থেকেই যায়। আজকের গল্প ঘরের ভেতর কেউ আছে। তানভীর শহরের ছেলে, ঢাকার অফিস থেকে কয়েকদিনের ছুটি নিয়ে চলে আসে তাদের গ্রামে। মায়ের ইচ্ছা ছিল বাবার পুরনো বাড়িটা আবার মানুষজন নিয়ে ভরিয়ে তোলা হোক, কিন্তু সেই বাড়ি গত পনেরো বছর ধরে ফাঁকা পড়ে আছে। কারণ এক রাতে হঠাৎ করে সেই বাড়িতে আগুন লেগেছিল, আর তার বাবা, যিনি আগুন নেভাতে গিয়েছিলেন, হারিয়ে গিয়েছিলেন চিরতরে। তার দেহ কখনো খুঁজে পাওয়া যায়নি। তানভীর কোনো কিছুর তোয়াক্কা না করে বাড়িতে ঢোকে। বাড়িটার পরিবেশ অদ্ভুত শান্ত, কিন্তু সেই শান্ততা ভয়াল। দরজা খুলতেই সে দেখে সবকিছু ধুলো জমা, কিন্তু একটা টেবিলের উপর রাখা কাপে চা শুকিয়ে গেছে, মনে হয় গতকাল বানানো হয়েছিল। বাথরুমের আয়নায় লেখা, ফিরে এসো না। তানভীর ভাবে কেউ মজা করেছে। রাত গড়িয়ে যায়। ঠিক তিনটে বেজে বারো মিনিটে ঘরের ভেতর থেকে শব্দ হয়, টুক টুক টুক। সে উঠে দেখে বসার ঘরে বাতাস নেই, দরজা লাগানো, জানালা বন্ধ। তবু খাটের নিচ থেকে কে যেন বলছে, তুই ফিরে এসেছিস। তানভীর আতঙ্কে নিচে তাকায়, কিছুই নেই। কিন্তু আয়নায় এখন তার নিজের প্রতিচ্ছবি নেই, বরং দাঁড়িয়ে আছে একজন অর্ধ জ্বলন্ত মানুষ, যার এক চোখ নেই আর ঠোঁটে এক হালকা হাসি। সে বলে, আমি আগুন নেভাতে গিয়েছিলাম, কিন্তু আগুন আমার ভেতরে ঢুকে গেছে, তুইও এবার থাক। পরদিন সকালে তানভীরের মা তাকে ফোন করে। ফোন রিসিভ করে কেউ কিছু বলে না, শুধু ফিসফিস করে একটি লাইন শোনা যায়, ঘরের ভেতর কেউ আছে, তুই আর দরজা খুলিস না। পুলিশ এসে দেখে ঘর ঠিকঠাক, দরজা লাগানো, কিন্তু ভেতরে কোনো মানুষ নেই। শুধু দেয়ালের গায়ে লেখা, আমি ফিরেছি, এবার আমার ছেলেও এখানে।
আপনি শুনলেন অদার গল্পের একটি স্পাইন চিলিং বাংলা হরর গল্প, ঘরের ভিতর কেউ আছে। নিচে কমেন্টে লিখে জানাও, “আমি কোনো পরিত্যক্ত বাড়িতে যাব না।” আর যদি তোমার নিজের জানা কোনো ভয়ানক ঘটনা থাকে, হোক সেটা গ্রামের পুরনো বাড়ির গল্প বা শহরের কোনো রহস্য, আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে ইনবক্সে পাঠাও। তোমার পাঠানো গল্পই হতে পারে পরের অদার গল্প। তাই এখনই সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল আর ফলো করো ফেসবুকে। ভয়ের পরের গল্পে আবার দেখা হবে, একটা বন্ধ দরজার ওপারে, ঠিক যেখানে আলো আর অন্ধকার মিশে যায়।